আসসালামু আলাইকুম। উপন্যাস অবরুদ্ধ নিশীথ, পর্ব ৩৭। লেখনীতে তেজস্মিতা মর্তুজা। রাত ৯টার দিকে ঘুম ছাড়ল জয়ের। বাইরে মহিলাদের কোলাহল। আগামী দিন একটা বিরাট আয়োজন পাটোয়ারি বাড়িতে। রসুন পেঁয়াজ কাটাকুটো এবং বিভিন্ন ব্যবস্থাপনা চলছে। অন্তু ঘরে ঢুকলো। বাচ্চাদের পানি খাইয়ে টুকটাক শুকনো খাবার দিয়েছি, কিন্তু কিভাবে ওদের বের করা যায়? চতুর দুর্বৃত্তের মতো দুই ভাইয়ের চোখ, তা ফাঁকি দেবার উপায় খুঁজে পায়নি সে। ঘড়ির কাঁটা রাত ১০টার দিকে। জয় বরাবরের মতো উপুড় হয়ে শুয়েছিল, হাতে মোটা চরুট, ধোয়ার দুর্গন্ধে ঘর জুড়ে। জয় জিজ্ঞেস করল, দুধে কি মাল মিশিয়েছিলে ঘরোয়ালি? মাথা ঝিমঝিম করতেছে এখনো। ক্লোজেপাম ড্রাগস অল্প পরিমাণে দিয়েছি, কিছুক্ষণ শুয়ে থাকুন, রেশ কেটে যাবে। তোমার ভয় লাগে না না কথাটা স্বীকার করতে? প্রশ্নই ওঠে না। আমি নিজের কৃতকর্ম যে কোনো পরিস্থিতিতে স্বীকার করে নিতে অভ্যস্ত, হোক সেটা ভালো অথবা খারাপ। দ্বিমুখিতা আগে একদমই ছিল না আমার মাঝে। জয় সন্তুষ্ট হাসি। তাদের দুজনের মাঝে অসংখ্য বৈশিষ্ট্যগত মিল, তবু তারা পরস্পরের বিপরীতে রক্তপিপাসু একে অপরের। এটা কি নিয়তি অথবা অন্য কিছু? অপ্রকৃতস্থর মতো জোরে করে হেসে উঠল জয়। দুশ্মনী হতো এসি। তোমার আমার এই ইকুয়েশন দুনিয়ার ইতিহাসে প্রথম না, যেখানে সব বুঝে শুনে বলতে পারেন। আর এটাও অনস্বীকার্য, অতিমাত্রায় ঝানু আপনি, অথচ এত সব অসাধারণ বুদ্ধিমত্তা কুপথে ব্যয় করে ফেললেন। সেক্ষেত্রে এখানে আমিও জানি, আপনিও জানেন, আপনিও জানেন তা আমি জানি, সেটা আমরা দুজনেই জানি, আমি আপনি সেটাও জানি। কথাটা কার মতো জানি বললে? কার মতো? জয় চুপ থেকে বলল, বড় ঘরে ছিলে কতক্ষণ? দরকার যতক্ষণ। আপনি শুয়ে থাকুন, বাইরে কাজ আছে। জড়ানো কণ্ঠে জয় গান ধরল, সোহাগেরে দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়ার লাগাইলাম আড়া নিন্দার বাতাসে গো, নিন্দারাও বাতাসে, সাধেরও পীড়িতির ঘর হয় না যেন নড়বড়, তাই ধৈর্যে রাখলাম একটু ঢাল। ও মন ওরে সুখেতে রব চিরকাল, ও মন ওরে সুখেতে রব চিরকাল। গতকাল ১টার দিকে হামজা ও জয় বের হলো বাড়ি থেকে। রাস্তাঘাট নিস্তব্ধ প্রায়, লোকজন না থাকলে বের হওয়াটা ভালো, নয়তো ঘিরে ধরে সবাই। জয় চুপচাপ হাঁটছে, কথা বলছে না কোনো। হামজা পকেট থেকে ছোট্ট একটা হিপফ্লাক্স বের করে দুটো চুমুক দিল। জয় বলল, কি ব্যাপার ভাও, মাল খাচ্ছ কেন? রোজ রোজ তোর হাতে মানুষ তুলে দিতে পারি না, আমি তোমার হাতে মানুষ তুলে দিতে পারি না, অভ্যাসের খেলাপ হবে। তুমি শুধু বাড়ির সামনে অবধি যাবে, ভেতরে যাব আমি, তুই বাইরে থাকবি। জয় ঘাড় নাড়ল, হুম, খুন করার আগে যাদের মাল খেতে হয় তাদের হাতে মানুষ তুলে দিতে পারি না আমি। মানুষের রুহুর একটা ইজ্জত আছে, ও একটা মাতালের হাতে দেহ ছাড়বে কেন?
জয়ের কথায় হামজা হেসে ফেলে কোমরে একটা লাথি মারল, তাতে পা ফসকালো জয়ের। হামজা সোজা হয়ে দাঁড়িয়ে থাকল, তুলল না জয়কে, বলল, ওঠ, উঠে দাঁড়া। এভাবেই গড়েছে হামজা জয়কে। পড়ে গেলে টেনে তোলেনি কখনো, ছেড়ে দিয়েছে। এরপর বলেছে, নিজ শক্তিতে উঠে দাঁড়াতো Joy. Come on, get up, be strong in your own strength. You only knew yourself, fucking no one else, even included me. Joy রক্তাক্ত হাঁটু নিয়ে জেদে দাঁত চেপে উঠে দাঁড়ানোর চেষ্টা করে বারবার পড়ে যেত, তবু শেষ অবধিও হামজা হাত বাড়ায়নি কখনো। জয় যখন নিজে উঠে দাঁড়িয়েছে তখন জাপটে ধরেছে জয়কে, তার আগে নয়। আজও তাই করল, অথচ আজ আর চেষ্টা একবারের বেশি নয়। এক ঝাড়াতে সোজা উঠে দাঁড়ায় জয়, মেরুদণ্ড সোজা করি। পোলের লাইট কোথাও কোথাও নষ্ট, সেসব জায়গা অন্ধকার, ফাঁকা রাস্তা। কুকুরগুলো জোট পাকিয়েছে। জয়কে অন্ধকারে দেখেও চিনতে ভুল হয় না ওদের। পিছু নিল, ঠিক যেন সৈন্যবাহিনী দুই ভাইয়ের পিছে পিছে নিরাপত্তা দিয়ে এগিয়ে চলেছে। হামজা জিজ্ঞেস করল, মাঝারের বডিটা কোথায় ফেলেছিস? পুরনো কবরস্থানের ধারে পচা পুকুরের পানিতে। হামজা শান্ত চোখে চাইল, অর্থাৎ আমার শ্বশুরবাড়ির লোক এখনও জানেই না যে মাঝার উপরে পৌঁছে গেছে। হামজার মুঠোতে পেঁচানো গামছাটা নিয়ে জয় মুখে জড়াতে জড়াতে বলল, আশা করা যায় বডি পচে পানির সাথে মিশে যাবে, তবু খবর পাবে না। বডিই পাবে না, খবর কেমনে? তাছাড়া ওর বাপ জানে তরুকে মেরে ও পলাশের সাথে আন্ডারগ্রাউন্ড হয়েছে, খোঁজও করছে না, কাউকে করতেও দিচ্ছে না। খোঁজ করতে বলার আগে সেও নিখোঁজ হয়ে যাবে। ভাও, তোমার একটু দুঃখিত হওয়া উচিত, হাজার হোক চাচা শ্বশুর। হামজা দুঃখিত গলায় বলল, দুঃখিতই তো আমি, খুব দুঃখিত, নিজ হাতে খাতির করতে পারছি না, এর চেয়ে বড় দুঃখ কি আর হতে পারে? হাজার হোক চাচা শ্বশুর, ওনার ভাইয়ের মেয়ে আমার বউ, আমার হাতে ওনার রক্ত লাগবে, এটা অধর্ম হয়ে যাবে। অধর্ম আমার স্বভাবে নেই, আমারও। জয় কথাটা উচ্চারণ করতেই দুই ভাই অট্টহাসিতে ফেটে পড়ল। উন্মাদের মতো হাসল দুজন। গায়ে কাটা দেয়া সেই নির্জন রাস্তায় ওদের অপ্রকৃতস্থ হাসির ঝনঝনে আওয়াজ ভৌতিক লাগলো শুনতে। মাঝারদের বাড়ির প্রাচীর দাঁড়িয়ে আছে একদম রাস্তার সাথে, পাশেরটা হামজার শ্বশুর বাড়ি। ওরা দুই ভাই বাড়ির পেছনে গেল। জয় লুঙ্গিতে কাঁচা মেরে প্রাচীর টপকালো। হামজা পেছনের আশেপাশে দেখে বাড়ির সামনের রাস্তায় দাঁড়ালো। মাঝারদের বাড়ির সামনে ছোট্ট একটা সিসিটিভি ক্যামেরা আছে, টের পেল না হামজা। দূরের পোল থেকে সামান্য আলো আসছে। সে ফাঁকা রাস্তায় পায়চারি শুরু করলো। চিন্তা হচ্ছে খুব জয়ের জন্য। বাড়ির ভেতরে ঢোকার কোনো পথ খোলা নেই। জয় নিচে দাঁড়িয়ে ঘুরে ঘুরে প্রতিটা জানালায় কয়েকটা করে ঢিল ছুঁড়ে মারল। ঝন্টু সাহেব মাল খেয়ে মাতাল, তবু বকবক করতে করতে বেরিয়ে এলেন।
জয় তখন বাড়ির পেছনের দিকের জানালায় ঢিল মারল। ঝন্টু সাহেব সেদিক গেলে জয় সামনের খোলা পথ দিয়ে বসার ঘরে ঢুকে সোফাতে বসলো আরাম করে। দোতলার সিঁড়ি পেঁচানো এ বাড়ির। ঝন্টু সাহেব বকতে বকতে ফিরে এলেন কাউকে না পেয়ে। জয়কে দেখতেই পা ফসকে পড়ে যাবার মতো নিয়ন্ত্রণহীন হয়ে পড়লেন। জয় হাসল, আরে কাকা, আস্তে ধীরে আসেন, এই বয়সে দৌড়ঝাঁপ খারাপ। ঝন্টু ঢোক গিলল, জয় তুমি এত রাত্রিরে কি ব্যাপার, কি হয়েছে? রাতে ঘুম হয় না কাকা, রোডে রোডে ঘুরি। আজ ঘুরতে ঘুরতে আপনার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আত্মীয় মানুষ আপনি, দেখা না করে গেলে রাগ টাগ করবেন, মনে কষ্ট পাবেন। বসেন, দুটো দুঃখের কথা কই। জয় আলো জ্বালায়নি, আধো অন্ধকারে বসার ঘরটা, চোখ দুটো লাল ওনার, দেখেই বোঝা যাচ্ছিল মাথা টাল খাচ্ছে। তবু বসলেন। জয় সোফার ওপর থেকে ল্যাপটপ টেবিলে রেখে ঘুরিয়ে দিয়ে বলল, আনলক করেন কাকা, মুভি টুভি দেখি দুই চাচা ভাতিজা বসে বসে। ভালো না আইডিয়াটা কাকা? ঝন্টু সাহেব বুঝতে পারছিলেন না কিছু, ভয়ে ওনার দম পড়ছে না ঠিক মতো। জয় একটা পেনড্রাইভ কানেক্ট করলো ল্যাপটপে। এরপর একটা সুন্দর পজিশনে ল্যাপটপটা রেখে খুব আয়েশ করে বসলো জয়। তার চোখে মুখে যেন খুশি উপচে পড়ছে, ঠিক যেমন ছোট শিশুরা নতুন খেলনা পেলে উচ্ছ্বাসিত হয় তেমন। ভিকটিমের চোখে তীব্র ভয় না দেখলে জয় মারার জোশটা পায় না। ঝন্টু সাহেবের ঘেমে যাওয়া ছটফটে চেহারাটা দেখে যা শান্তি লাগছিল জয়ের, সেটুকু চোখ বুজে প্রসন্ন হেসে শোষণ করল নিজের মাঝে সে। স্ক্রিনে ভিডিও চালু হয়ে গেছে। মাটির ওপর একটা ইটের খণ্ড পড়েছিল। জয় সেটাকে তাকে রেখে মাঝারের মুখটা থুবড়ে ফেলল সেটার ওপর, যেমন বাস্কেটে বল ঢোকায় প্লেয়াররা। মুখ ফেটে রক্ত বেরিয়ে এলো মাঝারের। নির্জন একটা জঙ্গলি জায়গা, দিনেও বোধ হয় লোক যায় না। মাঝার রক্তাক্ত মুখ নিয়ে জয়ের দুটো পা আঁকড়ে ধরল। মারিস না আমায়, আমি কিছু করি নাই, পলাশ করছে যা করছে, আমি কিচ্ছু করি নাই। দরদর করে রক্ত পড়ছে মুখ দিয়ে। জয় আরাম করে বসলো সামনে মাঝারের। মুচকি হেসে নরম করে বলল, ধুর, করলেই বাকি, দোষ তোর কিছু না, ওভাবে বলছিস কেন পাগল, স্বাভাবিক হ। মাঝার বিস্ফোরিত চোখে চেয়ে রইল। জয় কাঁধ চাপড়ে জিজ্ঞেস করল, পলাশ কোথায় রে? আমি জানি না জয়, বিশ্বাস কর। করলাম, তবু আবার জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, করি। পলাশ কোথায় রে মাঝার? শান্ত শীতল মহান নমনীয় জয়ের মুখে একটুও রাগ নেই ওখানে, আর না উগ্রতা। মুচকি হাসতে ঠোঁট দুটো, চোখে কি যেন। মাঝারের মনে হচ্ছিল জয়ের সামনে পছন্দের খাবার রাখা হয়েছে, সেটা খাওয়ার আগে মানুষ যেমন খুশি খুশি থাকে, জয়ের মুখভঙ্গিটা ওরকম। বিভ্রান্ত হয়ে যাচ্ছিল। বলল, তাহলে ছেড়ে দিবি আমায়? হ্যাঁ, ওর খোঁজ দেওয়া মাত্র মুক্ত করে দেব। মাঝার পলাশের সম্ভাব্য ঠিকানা বলল কোনো মতে।
ভিডিওর এ পর্যায়ে জয় হাততালি দিয়ে উঠল। চমৎকার ভিডিওগ্রাফি না কাকা? কবিরের করা। ছেলেটা এত ভালো ক্যামেরাম্যান, ওর এক বোতল ব্র্যান্ডি পাওনা রইল আমার কাছে। আপনার ভালো লাগছে কাকা ভিডিওটা? হে হে, বাচ্চাদের মতো পা দুলিয়ে হাততালি দিল জয়। ঝন্টু সাহেব কখন জানি সোফা থেকে গড়িয়ে বসে জয়ের পা দুটো চেপে ধরবে। জয় তাড়া দিল, ধ্যাত, মনোযোগ দেন কাকা ভিডিওতে, আপনার জন্য আবার পেছাতে হবে ভিডিও। ঝন্টু সাহেব তাকাতে চাচ্ছিলেন না। জয়কে এক জ্যান্ত রক্তখেকো পিশাচের সামনে দেখতে বাবাদের ভালো লাগে না। জয় উঠে দাঁড়িয়ে জোর করে ওনার কপালের দুপাশে ধরে ভিডিওর দিকে মুখ ঘুরিয়ে রাখল। চোখ যাতে বুঝতে না পারে তাই দুই চোখের পাতা টেনে আঙুল চেপে ধরে রাখল। কবির ক্যামেরা কোথাও রেখে মাঝারকে টান করে শুইয়ে পা দুটো চেপে ধরে আছে। জয় মাঝারের দু হাতের ওপর দুই পা প্রসারিত করে চেপে দাঁড়িয়েছিল। এবার এক হাত ছেড়ে বসলো। পকেট থেকে একটা রুমাল বের করে সবটা মুখে গোজার সময় গলাটা বোধহয় ফেরে গেল মাঝারের। এরপর খ্যাচ করে একটা শব্দ, বাম হাতটা বাহু থেকে আলাদা হয়ে গেল, অথচ কোনো আওয়াজ হলো না। বাম হাতটা কাটার পর কয়েকটা শিরা উপশিরার সাথে ঝুলছিল। জয় পা দিয়ে চেপে ধরে হ্যাঁচকা একটা টান মারল, ছিঁড়ে এলো হাতটা। বাঁধের ফুটো দিয়ে ছুটে আসা পানির মতো রক্তগুলো জয়ের সাদা লুঙ্গি ভেজাচ্ছিল। মাঝারের চোখে যেন রক্ত উঠে গেছে, মৃত্যুসম যন্ত্রণা, অথচ চিৎকার করার উপায় নেই। জয় সামান্য হাসল, ক্ষমা করিস মাঝার, তোরকে কথা দিয়েছি তো, নয়তো তোর সাথে আমার কোনো শত্রুতা নেই রে। তোকে কথা দিয়েছি মুক্তি করে দেব, কথা রাখছি। একটা কাচের শিশির মুখ খুলতে খুলতে আপন মনেই বিড়বিড় করল, জীবনে মেলা পাপ করছি, কিন্তু রেপ করি নাই। করাটা বিষয়টা, কিন্তু আমার প্যানিক আছে, তাই এই পাপটা আমার হাত থেকে বেঁচে গেছে। মামাকে মোরসালিন আর আমার ঘরের শালি মিলে মেরেছে, আমি কিছুই মনে করিনি, কিছু বলিনি। এর বদলে ওদের বলবো কেন? মামা তো আসলেই কাজটা ভালো করছিল না, খারাপ কাজ একটা, তাই না বল? মাঝারকে উলঙ্গ করে সবটুকু তরল ওর পুরুষাঙ্গের ওপর একটু একটু করে রয়েস হয়ে ঢালল। আগুনের ছোঁয়ায় পলিথিন যেমন ঝলসে গলে টপটপ করে পড়ে, ঠিক তেমন মাঝারের বিশেষ মাংসপিণ্ডটুকু গলে গলে পড়ে গেল। আন্দাজ করা যায় তরলটুকু গাঢ় কোনো অ্যাসিড অথবা সেই রকমই কোনো কেমিক্যালই হবে। এবং এরপর জয় খুব যত্নে দুই পা কাটল মাঝারের, খুব দক্ষ কসাইয়ের মতো। কবিরের বমি পেয়ে যাচ্ছিল, পেটে পাক গুলিয়ে আসছিল। কেমন মাথা ঝিমঝিমে অবস্থা, সে কখনো মর্গে মৃতদেহ কাটাও দেখেনি। আজ জীবিত দেহের ব্যবচ্ছেদ দেখতে হলো জয়ের বদৌলতে। মাঝারের দেহটা ততক্ষণে হয়ে এসেছে, রাত 3টা পেরিয়ে গেছে। মাথাটা কেটে নিয়ে দেহটা একটু দূরে পুকুরে ফেলে এসে করে বস্তা করে ভরে নিল জয়।
আফসোসে মুখ ছোট হয়ে এসেছিল জয়ের। শুধু মনে হচ্ছিল মাঝার বোধহয় সুখে মরে গেছে খুব তাড়াতাড়ি যেন। রাগ হচ্ছিল এখন জয়ের, তবু আর কি করার, মানুষের জীবন একটাই। আর তো সম্ভব না মাঝারকে আবার তুলে মারা। যথাসম্ভব প্রমাণ লুকিয়ে মূল গোরস্থানের দিকে চলল। ভিডিও শেষ। ঝন্টু সাহেবকে দাঁত চেপে সবটুকু দেখতে হয়েছে। চোখ দিয়ে পানি পড়ছে ওনার। জয় পেনড্রাইভ খুলে পকেটে রেখে সুন্দর হাসল। ভালো লেগেছে তো কাকা? স্পেশালি আপনার জন্য এত পরিশ্রম করে ভিডিওটা বানিয়েছি। ঝন্টু সাহেবকে মারতে খুব একটা খাটুনি করলো না জয়। কেউ নেমে আসলো না এতক্ষণেও। বাসায় লোক থাকে না। মাঝারের মা শ্বাসকষ্টের রুগী, ইনহেলার টেনে ঘুমের ঔষধ খেয়ে শুয়ে পড়েন। আর কেউ নেই বাসায়। জয় সোফার কুশন দিয়ে মুখটা চেপে ধরে ব্লেড দিয়ে আস্তে আস্তে গলাটা কাটল। এভাবেই তরুর গলা কাটা হয়েছিল। জয়ের ধারণা কাজটা তরুর বেহুশের সময় করা। খুব নিখুঁত সরল রেখায় কাটা হয়েছিল, একটুও এদিক ওদিক হয়েছিল না। জয় চেষ্টা করলো পলাশকে ফলো করতে, কিন্তু হলো না। ঝন্টু সাহেব খুব ছটফট করছিলেন, এঁকে বেঁকে গেল। কোথাও কোথাও হাতের অনিয়ন্ত্রণে ব্লেড বেশি গেঁথে গিয়ে ভেতরে শ্বাসনালী অবধি কেটে ফেলল। জয় বেরিয়ে এলো আস্তে করে। তখনও গলা কাটা মুরগির মতো হাত পা আঁচড়াচ্ছেন ঝন্টু সাহেব। রুহ বের হতে একটু সময় লাগবে। দেহের রক্ত সবটুকু বের হওয়া অবধি ছটফট করবেন তিনি মৃত্যু যন্ত্রণায়। জয়ের খুব ইচ্ছে করছিল দাঁড়িয়ে থেকে তৃপ্তিদায়ক দৃশ্যটা দেখার, কিন্তু ঝুঁকি নেওয়া যাবে না। বাড়ির পেছনের প্রাচীর টপকে বেরিয়ে এলো। লুঙ্গিতে চিরচিরে রক্তের ছিটা এসে লেগেছে। লুঙ্গিতে ফের কাছা মেরে গলার গামছাটা দিয়ে লুঙ্গির মতো বাঁধল কোমরে। সাবধানতার মার নেই। পলাশ জেলাতেই আছে, ওকে কোনোভাবেই পুলিশের হাতে পড়তে দেওয়া যাবে না। পুলিশের কাছে অর্ডার আছে পলাশকে পাওয়া মাত্র ক্রস ফায়ারে দেবার, তা হতে দেওয়া যায় না। জ্বর একটু কমলেই পলাশকে পুলিশের হাত থেকে বাঁচাতে বেরিয়ে যেতে হবে। রাত 1:30টার দিকে অন্তু ঘরে এলো। জয় উপুড় হয়ে শুয়ে আছে। ফিরে তাকালো না। খাটের হেডবোর্ডের ওপর রাখা মদের বোতলের নখ বাজাতে বাজাতে ষষ্ঠ সিগারেটটায় টান দিল। দরজা আটকানোর শব্দেও ফিরে তাকালো না। অন্তু আস্তে আস্তে হেঁটে গিয়ে বিছানায় বসলো জয়ের পাশে। কিছুক্ষণ চুপচাপ উগ্র উদাস পুরুষটিকে পরখ করে অদ্ভুত স্বরে বলল, মায়ার মানুষ ফাঁকি দিলে খুব ভেতরে পড়ে জয় আমির। জয় তাকালো, লাল হয়ে থাকা চোখের অদ্ভুত দৃষ্টি। সে চিত হয়ে পাশ ফিরল। অন্তু বলল, আমার বাপটাও তরুর মতো ফাঁকিবাজ ছিল জানেন। সব আগুন নিজেরা শুষে আমাদের শীতলতা দিতেই জীবনে আসে এইসব ফাঁকিবাজেরা। আব্বু আমায় কতদিন অন্তু বলে ডাকে না। অন্তু এক দৃষ্টে জয়ের চোখে চোখ রেখে কথা বলছিল। জয় উঠে হেডবোর্ডে বালিশ ঠেকিয়ে হেলান দিয়ে তাকিয়ে রইল। অন্তু বলল, অথচ তার অর্ধেক জীবন তার নিজের ছেলে নিয়েছে, বাকিটা আমি পূর্ণ করে দিয়েছি। জয় হাসল, Nope, this is not fair ঘরোয়ালি, তুমি আমার নাম নিতে ভুলে গেছো, ভাগে আমিও আছি।
ম্লান হাসল অন্তু। ওহ, তাই নাকি? জি জি ম্যাডাম। আপনি কবে থেকে পাপ স্বীকার করতে শুরু করলেন? চিরকালই করি। লম্বা টান দিল, ধোঁয়ায় ভরে উঠল নাক মুখ। সে তো ভাব হিসেবই, তাতে এক ফোঁটাও আফসোস থাকে না, থাকে ভনিতা। জয় হাসল, যথাযথই বলেছেন উকিল ম্যাডাম। অন্তুর গলাটা অদ্ভুত দৃঢ় হলো, চোখে চোখ মিলিয়ে কেমন করে যেন বলল, ফিরে আসুন, ঠাঁই নেই। ঠাঁই দরকার আপনার? হুম, দরকার ছিল। ঠাঁই থাকলে খারাপ হতেন না? আমি বলেছি তোমায়, খারাপ হবার কোনো কারণ নেই। আমি খারাপ, তাই আমি খারাপ। তাহলে ঠাঁইয়ের কথা বললেন কেন? জয় দুষ্টু রসিক হাসল, তবু তা ম্লান। আচ্ছা ঠাঁই, তুমি হয়ে যাও। অন্তু বিদ্রুপের হাসি হাসল। আমি নিজেই তো এক নড়বড়ে এক খুঁটি। আপনাকে সামলাতে গিয়ে বড়জোর উপড়ে যাব, আর তারপর আপনাকে নিয়ে পড়ব। তুমি আমার ওপর আর আমি তোমার ওপর ভর করলে তো দুজনেই দাঁড়িয়ে থাকতে পারি, কি বলো? চোখ মারল জয়। অন্তু সামান্য চোখ বুজে ধীরচিত্তে মাথা নাড়ে, পারি না। জয় অন্তুর দিকে তাকিয়ে থেকেই বোতলটা তুলে নিল। অন্তু তা কেড়ে নিল। খবরদার, আজ নয়, একটু গিলতে দাও। আজ অন্তত নয়, আমি কথা বলছি সেজন্যই একটু দাও, অল্প খাবো সেজন্য। হুম, তুমি আর আমার সাথে কথা বলো না সচরাচর, মানে আমার অভ্যাস নেই। আজ বলছো, অস্বাভাবিক লাগছে, একটু খেতে দাও আজ। অন্তু বোতলটা ঝেড়ে মেঝেতে ছুঁড়ে মারল। কাচের বোতলটা আওয়াজ তুলে ঝনঝন করে ভেঙে খান খান হয়ে যায়। জয় চোখ বুজে তা অনুভব করে, তার মুখে তৃপ্তির হাসি ফুটে ওঠে। উফ শালা, কাচ ভাঙার আওয়াজ এত সুন্দর হয় কেন? এত ভাল লাগে, ফাকিং লাভ this. Antu তাচ্ছিল্য করে হাসে। হৃদয় ভাঙার আওয়াজ এর চেয়েও ভালো লাগে আপনার। আর জানেন, অধিকাংশ সময় হৃদয়কে কাচের সাথে তুলনা করা হয়। জয় কথা বলল না। মাঝে মধ্যেই কেমন ভদ্রলোকের মতো আচরণ করে, শুদ্ধ বাংলায় কথা বলে, মিষ্টি হাসে, নরম আচরণ। অন্তু যেন আনমনা স্বরে বলল, আমি তো একসময় বেশ আদর্শবতী ছিলাম। জয় আর চোখে চোখ তুলল। হুম, ছিলে। ছিলাম নাকি? ছিলে তো। ও হ্যাঁ, ছিলাম বোধ হয়। সেসব সেই কবের কথা, ভুলেই গেছি। অদ্ভুত হাসল অন্তু। মাঝে মধ্যে মনে হয় কি জানেন, যদি আমাদের বিয়েটা হুটহাট তামাশাবিহীন হয়ে যেত, মানে অন্য কোনোভাবে হয়ে যেতেও, আপনি যেমনই ছিলেন ছিলেন, আমি হয়তো মাপ করে দিতাম। তারপর নিজের আদর্শ দিয়ে আপনাকে হয়তো ভালো জয় আমির করে তুলতাম। খুব সিনেমাটিক চিন্তা, তাই না? হেসে মাথা নাড়ল জয়। খুব সিনেম্যাটিক। অন্তু পূর্ণ দৃষ্টিতে তাকালো। জয় বলল, এরপর? অন্তু হেসে মাথা নামায়। অথচ আমি আপনাকে ক্ষমা তো দূর, শাস্তি না দিয়ে আমি মরেও শান্তি পাবো না। আফসোস। ইস, যদি অমন না হতো।
জয় দুধারে মাথা নাড়ে। পারতে না ঘরোয়ালি, পারতাম না, পারতে না। অন্তু চুপচাপ তাকিয়ে রইল। জয় কিছু বলবে, এই লোক নিজের ব্যাপারে একটা কথা বলতে যা ফুটেজ খায়, অনেকটা সময় দিতে হয়, চুপচাপ তা শোনার জন্য অপেক্ষা করতে হয়। তবে সামান্য বলে, আর মাঝখানে একটা শব্দ উচ্চারণ করলে চোখের পলকে প্রসঙ্গ বদলায়, যা চমকপ্রদ দক্ষতা। জয় সিগারেট শেষ করলো, একটু সোজা হয়ে বসলো, এরপর বলল, কুমোর কারা বলতো? যারা মাটির জিনিসপত্র বানায়। ব্রিলিয়ান্ট, ওরা একদল ভালো কারিগর। জানো ওরা মাটির জিনিসপত্র কিভাবে বানায়? অন্তু চুপ রইল। জয় বলল, প্রথমে কাঁচা মাটি মাখানো হয়, কাঁচা নরম মাটি কিন্তু। এরপর হাতের কারিগরিতে যেমন ইচ্ছে আকৃতি দেয়া হয়, হতে পারে সেটা ফুলদানি, থালা, বাটি অথবা রেন্ডম কিছু। এরপর শুকানো হয় সেগুলোকে। এখানেই শেষ হলে ঠিক ছিল। কেমন করে হাসল জয়, মাগার এখানেই শেষ না। তারপর সেই শুকনো জিনিসগুলোকে আগুনে ফেলে দেওয়া হয়। কাঁচামাটির তৈরি জিনিসগুলো আগুনে পুড়তে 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 একসময় লাল টকটকা কঠিন মাটির পাত্র হিসেবে তৈরি হয়। তখন তুমি বড়জোর ওগুলোকে আছড়ে ভেঙে ফেলতে পারবে। ওতে আর হাজার পানি ঢাললেও তা আগে সেই কাঁচা নরম মাটিতে পরিণত হবে না ঘরোয়ালি, যাকে তুমি আবার হাতে মাখিয়ে নতুন আকৃতি দিয়ে নতুন জিনিস বানাতে পারো। অন্তু ভ্রুটা সন্তোষপূর্ণে কুঁচকে ফেলল। জয় হাসল। আমি যখন কাঁচামাটি ছিলাম, বালক জয় আমির, নরম ভীতু এক ছোট্ট ছেলে, তখন আমাকে করা হয়েছে এই জয় আমিরের আকৃতিতে। এরপর আগুনে ফেলে দেওয়া হয়েছে। আমি বছরের পর বছর পুড়েছি। এরপর এই শক্ত কঠিন লাল মাটির জয় আমির তৈরি হয়েছি। তাকে তুমি বড় জোর আঘাত করে ভেঙে টুকরো থেকে আরও ছোট টুকরোতে পরিণত করতে পারবে, কিন্তু হাজার তোমার আদর্শের পানি আমার ওপর পড়লেও আমি আর সেই আগের কাঁচা জয় আমিরে কনভার্ট হব না, যাকে তুমি ইচ্ছে মতো শেপ দিয়ে সাজাতে পারো। অন্তু অবাক হয়ে তাকিয়ে রইল। বুকের ওঠানামা দ্রুত হচ্ছিল। জয়ের ঠোঁটে সামান্য হাসি। সে সিগারেট ধরালো আরাম করে। খোলা প্যাকেটের শেষ সিগারেটটা ঠোঁটে গুজে লাইটার জ্বালিয়ে ধোঁয়া ছাড়ল। এরপর চট করে অন্তুর কোলের ওপর মাথা রেখে শুয়ে পড়ল। গাটা তখনও গরম ভীষণ।